বন্ধুরা, তোমরা দেখে কার কার জিভে জল এসে গেছে, আমাকে কমেন্ট করে বলবে তো। আমার তো জানি না।
কি এটা, কি এটা বলো?
এটা হলো জাম্বুরা। ক্যাচ দাও, ক্যাচ। জাম্বুরা খাবো, জাম্বুরা।
অনেক দিন পরে খাবো, সত্যি। অনেক ইচ্ছে করছিল আমার খাওয়ার।
ভালো আছে, রংটা অনেক সুন্দর। সরষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা। অসাম।
কি সুন্দর।
দেখি, দেখি, দেখি।
ভালো লাগছে দেখতে।
Oh my God, this is so tasty, looking so tasty.
জানি না খেতে কিরকম লাগবে।
অনেক রস।
ইস, রস একদম ভেসে যাচ্ছে। সুন্দর লাগছে, সবগুলো চুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এইটাতে ঢেলে দেব। রস আমি বেশি খাবো, কিন্তু আমি সব কাজ করেছি, সেই জন্য আমি বেশি খাবো। ডিব্বাতে কে কে খেতে ভালোবাসো বলবে, আমার মেয়েরা তো অনেক ভালোবাসে। কালো লবণ দিলে খেতে অনেক ভালো লাগবে। বাস, এটুকু দিলে হয়ে যাবে না?
হ্যাঁ।
তা অল্প ধনিয়া পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর গুঁড়া লঙ্কা দিয়ে দেবো। এখন চামচ দিয়ে মেখে নেবো। হাতে জ্বলবে ভাই, খাওয়ার চেয়ে জ্বলাটা অনেক বেশি।
একটা রয়েছে পিস।
এটা থাক, এগুলা খেয়ে নেই, তারপরে সেটা খাবো। ইঞ্জিন তেল দিলে কি হয়, ঝেং ঝেং লাগে খেতে, ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, কালা লবণ দিয়ে দিয়েছি। এখন মেখে নেব, খেয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখে কার কার জিভে জল এসে গেছে, আমাকে কমেন্ট করে বলবে তো। আমার তো জল এসে গেছে। তোমাদের কার কার জিভে জল এসেছে আমার এগুলো মাখানো দেখে, কমেন্ট করে বলবে। কীভাবে সেন্ট বেরোচ্ছে? বেরোচ্ছে না, আমি খেয়ে নিই তারপর। দারুণ।
টেস্টি হয়েছে?
খুব টেস্ট হয়েছে। সঙ্গে কালা লবণ দেওয়া টেস্ট হয়েছে। Bye bye.